3 দিন পর আকাশে সূর্যের দেখা মিলেছে। এই কারণে আজকে জনজীবন কিছুটা স্বস্তি এলেও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, শিগগিরই আবারও সূর্য ঢাকা পড়তে পারে তীব্র কুয়াশায়। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, জানুয়ারি মাসে 2 থেকে 3টি মৃদু ও মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আসছে 9 থেকে 14 জানুয়ারি পঞ্চগড়, চুয়াডাঙ্গা ও ঈশ্বরদী জেলার তাপমাত্রা কমে 5 ডিগ্রির নিচে নেমে যেতে পারে। তবে 15 জানুয়ারি পর্যন্ত ঢাকার তাপমাত্রা থাকবে 11 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামী 3 দিন আকাশ আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। বেশ কিছু জেলা মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকতে পারে। এমন পরিস্থিতিতে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।